আজকে যে পদ্ধতিতে আমি চিকেন চাপ আপনাদেরকে তৈরি করে দেখাবো, আমি কথা দিচ্ছি এই পদ্ধতি অনুসরণ করে আপনারা চিকেন চাপ তৈরি করলে রেস্টুরেন্টের কথা একদম ভুলে যাবেন। এতটাই টেস্টি হয় এই চিকেন চাপ, আর বানানোও ভীষণই সহজ। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে একদম রেস্টুরেন্টের মতো চিকেন চাপ তৈরি করে দেখাবো আপনাদেরকে। কিভাবে খুব সহজে এত সুন্দর চিকেন চাপ আমি তৈরি করেছি বাড়িতে, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিকেন চাপ তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, আর লেগ পিস দুটোকে আমি একটু বড় রেখে বাকি চিকেনগুলোকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে চিকেনগুলোকে বড় বড় পিস করেও কেটে নিতে পারেন। চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এইদিকে আমি একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জারের মধ্যে এখানে দু চামচ মতো চাল মগজ আর দু চামচ মতো ভাঙা কাজুর টুকরো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে একটু পোস্তও ব্যবহার করতে পারেন। এখন সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। চাল মগজ আর পোস্তটাকে পেস্ট করে নিয়েছি। এখন এইদিকে চিকেনের মধ্যে দুই চামচ আদা রসুন বাটা, হাফ বাটি পেঁয়াজ বাটা, চার চামচ মতো টক দই দিয়ে দিয়েছি। আর তার সাথে বেটে রাখা চালমগজ আর কাজুর পেস্টটাকেও এখানে দিয়ে দিলাম। স্বাদ মতো এক চামচ নুন ব্যবহার করেছি। নুনের পরিমাণটা আমার একদম ঠিকঠাক ছিল, আর কোনো নুন ব্যবহার করতে হয়নি। তার সাথে এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন কালারের জন্য। এক চামচ মতো বিরিয়ানি মশলা ব্যবহার করেছি, এক চামচ পরিমাণে ঘি ব্যবহার করেছি, আর তিন চার ফোঁটা এখানে মিঠা আতর দিয়ে দিয়েছি। এক মুটকি কেওড়ার জল, এক মুটকি গোলাপ জল দিয়ে দিয়েছি। তার সাথে এক চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। যেহেতু টক দই দেওয়া আছে, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে এক চামচ চিনি ব্যবহার করেছি। এখন সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে চিকেনটাকে আমি মাখিয়ে নেব। চিকেনটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে সমস্ত চিকেনের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে মাখানো হয়। এভাবে করে একটু সময় নিয়ে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন, এখানে খুব ভালো করে আমার চিকেনটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে করে ঢাকা দিয়ে আমি দু ঘন্টার জন্য রেখে দেব। আপনারা চাইলে চিকেনটাকে সারা রাতের জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে চিকেনটা বেশ ভালো হয়, একদম জুসি হয়। দেখুন, দু ঘন্টা পরে চিকেনটাকে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চিকেন চাপটাকে তৈরি করার জন্য কড়াইতে প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এখানে ফোড়নে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। মশলাগুলো একটু লাল করে ভেজে নেওয়ার পরে এখানে হাফ বাটি মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটাটাকে দিয়ে খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ একটুখানি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব।
দেখুন, পেঁয়াজটা খুব সুন্দর করে একটু লাল করে ভেজে নিয়েছি আর পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি আর গ্রেভিটাকে রেখে দিচ্ছি, গ্রেভিটা আমরা পরে ব্যবহার করব। প্রথমে চিকেনগুলোকে এভাবে করে কড়াইয়ের মধ্যে এভাবে করে ছড়িয়ে দিয়েছি। এখন এভাবে করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে চিকেনগুলোকে একটা পাশ খুব ভালো করে একটু লাল করে ভেজে নেব। দেখুন, পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দিয়েছি। এখন এক এক করে চিকেনগুলোকে আমি উল্টে দেব। চিকেনগুলো দেখুন খুব সুন্দর একটা পাশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে করে সবগুলো চিকেন আমি এক এক করে উল্টে দিচ্ছি। চিকেনগুলোকে এভাবে করে উল্টে দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো অপর পাশও একটুখানি লাল করে ভেজে নেব। আর এই পুরো রান্নাটাই হবে মিডিয়াম আঁচে। দেখুন, পাঁচ মিনিট পরে আবারও ঢাকাটা খুলে দিয়েছি আর অপর পাশও খুব সুন্দর লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে যে চিকেনের গ্রেভিটা ছিল সেইটাকে এখানে দিয়ে দিচ্ছি। চিকেনের গ্রেভিটাকে দিয়ে দেওয়ার পরে এখন খুব ভালো করে সমস্ত চিকেনের সাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে চিকেনের সাথে গ্রেভিটাকে মিশিয়ে নিতে হবে। এখন আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। আর এইভাবে করে ঢাকা দিয়ে ঢাকা খুলে উল্টে পাল্টে মোটামুটি পনেরো মিনিট মতো এই চিকেনটাকে রান্না করতে হবে। আবারও ঢাকা দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট মতো রান্না করে নিচ্ছি। আর তারপরে দেখুন, পাঁচ মিনিট পরে চিকেন থেকে বেশ অনেকটা জল ছেড়ে দিয়েছে। এখন চিকেনগুলোকে আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এইভাবে করে নেড়ে চেড়ে চিকেনটাকে আর আমি ঢাকা দেব না, কারণ চিকেনটা বেশ অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে। আর মোটামুটি তিন চার মিনিট রান্না করলে চিকেনটা একদম রেডি হয়ে যাবে। দেখুন, বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে চিকেন থেকে বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর গ্রেভির কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর চিকেনগুলো একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চিকেন চাপটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে উপর থেকে এক চামচ মতো গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে আবারও চিকেন চাপের সাথে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে, যাতে গরম মশলার ফ্লেভারটা সমস্ত চিকেনের সাথে মিশে যায়। আপনারা চাইলে এই পর্যায়ে আরও দু চামচ মতো ঘি ব্যবহার করতে পারেন, এতে ঘিয়ের ফ্লেভারটা বেশি আসবে চিকেন চাপের মধ্যে। দেখে বুঝতেই পারছেন চিকেন চাপটা কতটা সুন্দর হয়েছে। চিকেন চাপ এখানে আমার রেডি হয়ে গেছে। এখন চিকেন চাপটাকে আমি নামিয়ে নেব।
এই পদ্ধতিতে যদি আপনারা চিকেন চাপ তৈরি করেন একদম রেস্টুরেন্টের মতো হবে। বাড়িতেই খুব সহজে এখন আপনারা তৈরি করে নিতে পারবেন রেস্টুরেন্টের মতো চিকেন চাপ। চিকেন চাপ খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই, এভাবে একবার তৈরি করে দেখবেন ভীষণ ভালো হয় খেতে। কেমন লাগলো ঘরোয়া মশলায় একদম রেস্টুরেন্টের মতো চিকেন চাপের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।